আসসালামু আলাইকুম, আমি M K technical training institute থেকে বলছি। আজকে ছাত্রদের ক্লাসে প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে। ভ্যাকুয়াম পাম্পের কাজটা কিভাবে করে, মিটার লাগে, low pressure gauge manifold,
Low pressure gauge
manifold অথবা কম্পাউন্ড প্রেশার গেজ ম্যানিফোল্ড অথবা প্রেশার গেজ ম্যানিফোল্ড বা হাই প্রেশার গেজ ম্যানিফোল্ড। এদের ছাত্র হাতে আছে হাই প্রেশার গেজ ম্যানিফোল্ড। দেখি আর একটা হাই প্রেশার গেজ ম্যানিফোল্ডটা দেখি। এগুলি মিটারের ব্যবহার শিখতেছে, কোন মিটারের কি নাম, কোনটার কি কাজ, বিস্তারিত শেখানো হচ্ছে। আমাদের লং ভিডিওতে আরও বিস্তারিত জানতে পারবেন আপনারা। আরও বিস্তারিত জানতে গেলে আমাদের লং ভিডিও দেখবেন আপনারা।